আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। সর্বতি অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে আমি আপনাদেরকে কিছু ব্যাপার শেয়ার করব। কিছু ব্যাপার শেয়ারের মাধ্যমে আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে প্রশ্নগুলো, প্রশ্নের উত্তরগুলো খুঁজে পাবেন। আপনারা আমাকে অনেকে প্রশ্ন করেন বা অনেকে আমার মাধ্যমে আসতে চান, কিন্তু আমি সবসময় বলি যে আসলে আমি এগুলো প্রফেশনালি করি না। আপনাকে অবশ্যই একটা ভালো এজেন্সি দেখতে হবে, ভালো এজেন্সির মাধ্যমে খোঁজ খবর নিয়ে তারপর আপনার সামনে আগাতে হবে। কারণ হচ্ছে ভাই, এগুলো আসলে যারা করে তারা আসলে ভালো বুঝতে পারবে বা বলতে পারবে। দিন শেষে আমি খুব ব্যস্ত, আমি এগুলো করতে পারি না। কারণ হচ্ছে আপনারা জানেন যে আমি আগে আগে যে একটা রেগুলার ভিডিও করতাম, ভিডিওতে কিন্তু আমি এখন ভিডিওতে কিন্তু আমি ঠিকমতো ভিডিও করতে পারি না সময়ের অভাবে। তো আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে আমি কীভাবে আসলাম সে ব্যাপারে যদি আমি শেয়ার করি, সেটা হচ্ছে আমি মনে করি আপনার জন্য খুব ভালো কিছু হবে বা আপনার সেক্ষেত্রে অনেক কিছু জানবেন। যখন আমি রোমানিয়ার জন্য আমি চিন্তা করলাম যে আমি রোমানিয়াতে যাব, তখন থেকে আমি খোঁজা শুরু করলাম যে আসলে কার মাধ্যমে যাওয়া যায়, কীভাবে কী করা যায়। কারণ হচ্ছে যেহেতু আমি যাব, আমার তো কাউকে না কাউকে আমার একটা এজেন্সি হিসাবে আমাকে করতে হবে যে কোন এজেন্সি কাজ করে বা কার মাধ্যমে গেলে ভালো হয়। তো সেই ক্ষেত্রে আমার যে ফ্রেন্ড সার্কেল আছে ইউরোপে বা আমার যে সিনিয়র আছে, যা আমার পরিচিত বা আত্মীয়স্বজন যারা আছে, আমি সবার সাথে টুকটাক খোঁজখবর নেওয়া শুরু করলাম। তো সর্বোপরি আমার এক ফ্রেন্ড আমাকে বলল যে আমার আরেক ফ্রেন্ড সে নাকি এই ব্যাপারটা নিয়ে কাজ করতেছে বা খুব ভালো কাজ করে। তো আমি তার সাথে যোগাযোগ করলাম। যোগাযোগের মাধ্যমে আমি প্লাস আমি তার সাথে কত কথা বললাম। কথা বলার পর সে আমাকে বলল যে ঠিক আছে ভাই, আপনি জমা দিয়ে রাখেন, যদি সব কিছু আমার মতো হয় তখন আমি আপনার কাজগুলো শুরু করব, বাট আপনার ডকুমেন্টগুলো জমা দিয়ে রাখেন। তো যে যাই বলা সেই কাজ, আমি তাকে আমার কাগজপত্রগুলো জমা দিয়ে দিলাম। এবং আমি সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে ডিপোজিটটা করতে হয়, এই ডিপোজিট যেটা করতে হয় সেটা এককালীন, এটা ফেরতযোগ্য না। তো আমি তাকে বিশ্বাস করেছি মন থেকে এবং তাকে আমি টাকা দিয়ে দিয়েছি, ডকুমেন্ট সব দিয়ে দিয়েছি এবং দিন শেষে আমি তাকে বিশ্বাস করেছি। আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস মতো আমি যেরকম সে কথা বলেছে সেরকম কাজগুলো আমার হয়ে গেছে। তো এখানে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনি যার মাধ্যমে জমা দেবেন, আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাকে কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে এবং বিশ্বাসের মাধ্যমে আপনাকে সামনে আগাতে হবে, কারণ বিশ্বাসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর আমি যখন জমা দিয়েছিলাম প্রায় 1.5 বছর আগে, তখন ভিসার রেশিও খুব ভালো ছিল, পাশাপাশি তখন সময়টা কম লাগতো। বর্তমান সময় কিন্তু প্রায় 1.5 বছর অতিক্রম হয়ে গেছে আমি জমা দেওয়ার পর, আজকে প্রায় 1.5 বছর। তো এখন ব্যাপার হচ্ছে বর্তমান সময় একটু স্লো, বর্তমান সময়টি স্লো, তারপর টাকা পরিমাণটা হয়তো একটু বেশি লাগতে পারে বা বেশি লাগতেছে, কারণ বর্তমানে ইউরোর দাম অনেক বেড়ে গেছে, তারপর সেনজেন হয়ে গেছে অনেক কিছু।
তো যাই হোক, আমি আলহামদুলিল্লাহ জমা দিয়েছি। জমা দেওয়ার পর আমার মাইজির ভিসা ছিল, মাইজির 6 নম্বর ভিসা পর্যন্ত আমি হিসাবে ছিলাম। তারপর আমি খুব লাকি ছিলাম, যারা মালয়েশিয়াতে আছেন তারা হয়তো জানেন যে আমার ভিসা মাইজির 6 নম্বর ভিসা পর্যন্ত আমি পেয়েছিলাম। পাশাপাশি আমার ভিসার মেয়াদ শেষ হয়েছিল 2022 সালের ডিসেম্বর মাসে। যদি 2023 সালের ডিসেম্বর মাসে শেষ হয়ে যেত, সেক্ষেত্রে কিন্তু আমার জন্য ভিসা পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যেত। কারণ হচ্ছে যারা মালয়েশিয়াতে আছেন তারা একমাত্র জানবেন। পরবর্তীতে ভিসা 6 নম্বর শেষ হওয়ার পর আমি আরটিকের জন্য অ্যাপ্লাই করেছিলাম। আর আরটিকেতে আমি অ্যাপ্লাই করার পর যখন আমি আরটিকের ভিসাটা হাতে পাই, তখন আমি সম্পূর্ণ ডকুমেন্টগুলো জমা দিয়ে দিয়েছি। জমা দেওয়ার পর আমার কাঙ্ক্ষিত যে সময় দিয়েছিল, ওই সময়ের মধ্যে আমার সব কিছু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো দিন শেষে আপনাকে অবশ্যই ভালো একটা এজেন্সি আপনাকে খোঁজ করতে হবে। আপনারা অনেকে আমাকে নক করেন যে আমার মাধ্যমে আসতে চান বা আমার সাথে কথা বলতে চান, কিন্তু আমি কিন্তু সবসময় বলি যে আমি আসলে এই কাজগুলো করি না বা আমি এটা প্রফেশনাল করি না। সেক্ষেত্রে ভাই আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি আমার কাছে ভালো অপরচুনিটি আসে অবশ্যই আমি জানাবো ভিডিওর মাধ্যমে, সবাই সেখান থেকে জানতে পারবেন, তখন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাট আমি বর্তমানে এগুলো করতেছি না। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আপনারা আসতে চাচ্ছেন আপনারা ভালো একটা এজেন্সির মাধ্যমে খোঁজ খবর নিয়ে আপনার সামনে আগান। আশা করি আপনারা সফল হতে পারবেন ইনশাল্লাহ। আমার ফ্রেন্ড আমাকে বলেছিল আমার সম্পূর্ণ কাগজপত্রগুলো বা আমার ডকুমেন্ট বা ভিসা পেতে পেতে আমাকে প্রায় 6 মাসের মতো অপেক্ষা করতে হবে। তো আমি প্রায় 4 মাস 4.5 মাসের মতো আমার সময় লেগেছিলো, আমার সব কিছু হাতে পেয়েছি আমি। সেদিক দিয়ে আমি খুব লাকি ছিলাম। তো মজার ব্যাপার হচ্ছে আমি সম্পূর্ণ সব কাজ শেষ করে আমি যখন রোমানতে আসি, সেখানে আসার পর আমি কিন্তু রেস্টুরেন্টে ওয়েটার ভিসা ছিল, আমার ভিসা ছিল ওয়েটার হিসাবে। আর আরেকটি প্রশ্ন আমাকে সবাই করেন যে আমার কোন ক্যাটাগরিতে ভিসা ছিল। আমার যখন আমার মাইজি ভিসা ছিল, আমার মাইজিতে সার্ভিস ক্লিনার ছিল, বাট পরবর্তীতে আমি আরটিকে করেছিলাম। আরটিকেতে আমার ভিসা ছিল সার্ভিস রেস্টুরেন্ট এবং রেস্টুরেন্ট ওয়ার্কার, এই দুটা জিনিস আমার উল্লেখ ছিল। তো আমি সেখান থেকে যখন আমার যেহেতু আমার রেস্টুরেন্ট আমি কাজ করেছি, আমার রেস্টুরেন্টের বিষয়, তো আমি রেস্টুরেন্টে ওয়েটার হিসেবে আমি অ্যাপ্লাই করেছিলাম এবং আমি ওই জবটাই পেয়েছি। বাট এখানে আসার পর বাসার সমস্যার কারণে আমি সরাসরি আমি ওয়েটার হিসেবে কাজ করতে পারিনি। তো আমি এখানে আসার পর সরাসরি আমাকে তারা কিচেনে স্টুয়ার্ড হিসেবে নিয়োগ দিয়েছে এবং আমি কখনো এই কাজটা করি নাই। তখন আমার যেহেতু আমার একটা ইচ্ছা ছিল বা আমার প্যাশন বা আমার কিছু অভিজ্ঞতা আছে, যেহেতু আমি প্রবাস ছিলাম, তখন আমি নিজেকে সান্ত্বনা দিয়েছি এবং নিজেকে আমি নিজের উপর সান্ত্বনা দিয়ে আমি কাজ শুরু করেছি। আলহামদুলিল্লাহ ডে বাই ডে থাকার পর আমি অনেক কিছু ইমপ্রুভ করেছি। আমার এখন আমি রেস্টুরেন্টে, তারপর আমার কিচেন হেল্পার থেকে আমি হয়েছি বারটেন্ডার এবং তারপর বর্তমানে আমি ওয়েটার হিসেবে কাজ করতেছি।
তো যেহেতু আমার ওয়েটার প্লাস বারটেন্ডার বা বারিস্তা প্রত্যেকটা কাজে মোটামুটি আমার এক্সপিরিয়েন্স আছে বা আমার স্কিল আছে, সো ওই জিনিসটা আমার কাজে দিয়েছে। আর সর্বোপরি সবচেয়ে বেশি যে জিনিসটা আমার কাজে লেগেছে সেটা হচ্ছে আমার প্যাশন, আমার মানে কাজের প্রতি ভালোবাসা এবং কাজের প্রতি লেগে থাকা। তো আপনারা যারা আসতে চান, আপনাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে কাজটা সেটা হচ্ছে আপনাকে কাজের প্রতি লেগে থাকতে হবে ভাই। আপনার যদি এখানে মনে করেন যে আপনার জন্য এটা খুব কষ্টের কাজ, আপনার তো এই ধরনের কাজের অভিজ্ঞতা নাই, আপনার দ্বারা এটা হবে না, আপনি যদি এরকম কিছু মনে করেন, সেক্ষেত্রে ভাই আপনার জন্য খুবই খুব খারাপ কিছু হতে পারে। কারণ হচ্ছে যখন আপনার প্রবাসী হয়েছেন, যে কোনো দেশে আপনার প্রবাসী হয়েছেন, সেখানে কিন্তু আপনার ওই দেশের প্রতি ভাষা দক্ষতা ছিল না, কাজের অভিজ্ঞতা খুবই কম ছিল। তো সেক্ষেত্রে আপনি কিন্তু একটা সময় পর স্ট্রাগলের মাধ্যমে, থাকার মাধ্যমে কিন্তু আপনার আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারছেন এবং বর্তমানে আপনি একটা পর্যায়ে আছেন। তো সেম জিনিসটাই আপনার ক্ষেত্রে হবে যখন আপনি ইউরোপে আসবেন। আপনি ইউরোপে আসার পর, আপনার যখন এখানে আসার পর আপনার ইংলিশটা খুবই কম। ইংলিশ তো অবশ্যই আপনাকে লাগবে, কারণ হচ্ছে আপনি তো যে দেশে যাবেন সেই দেশে তো আপনার লোকাল ভাষা জানেন না। সেক্ষেত্রে আপনার ফার্স্ট অফ অল আপনাকে ইংলিশ জানতে হবে, এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। আর হচ্ছে সেকেন্ডলি আপনাকে ডে বাই ডে আপনি যখন থাকবেন, সব কিছু করবেন, আপনাকে ভাষা প্রতি দক্ষতা অর্জন করতে হবে। তো আপনাকে এখানে ইউরোপে আসবেন, যেখানে যাবেন, যে দেশে যাবেন, আপনার প্রথম অবস্থায় আপনাকে ভাষা প্রতি দক্ষতা অর্জন করতে হবে। পরবর্তীতে আপনার যে কাজে আছেন, যেখানে আছেন, একটা সময় লেগে থাকার পর আপনি একটা সফলতার মুখ দেখতে পাবেন যে আপনি আসলে আপনি একটা জায়গায় আছেন বা আপনি যেভাবে শুরু করছেন ওইখান থেকে আপনি একটা জায়গায় চলে আসছেন, আপনি এখানে একটা ভালো জায়গায় কাজ করতেছেন। তো আমি সর্বোপরি আপনাদের বলবো ভাই, আপনারা যারা আসতে চাচ্ছেন আপনারা ভালো একটা এজেন্সির খোঁজ খবর নেন। আপনার বিশ্বস্ত যারা আছে বা বন্ধু যারা আছে তাদের সাথে যোগাযোগ করেন। কারণ হচ্ছে যদি আপনার ভালো এজেন্সির মাধ্যমে কাজ করেন সেক্ষেত্রে আপনার ভালো কিছু হবে আশা করি ইনশাল্লাহ। আর বর্তমান সময় একটু সময় নিচ্ছে, যদি যারা আসতে চান আপনারা অবশ্যই সময় দিতে হবে। আপনাকে সময় দিয়ে আপনাকে কাগজপত্র জমা দিতে হবে, খুব ইম্পর্ট্যান্ট। আর হচ্ছে আগের যে পরিমাণ আমরা সুযোগ পেয়েছিলাম আমরা আসার ক্ষেত্রে আমাদের টাকা পয়সার ব্যাপারগুলো, লেনদেনের ব্যাপারগুলো বর্তমান সময় কিছুটা হার্ড। কিছুটা হার্ড এই কারণে, কারণ হচ্ছে এক হচ্ছে কি বলে এখন সেনজেন হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা বাংলাদেশি, <laughs> আমাদের বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনারা খুব ভালো জানেন যে এজেন্সি কিছু হলেই কি বলে ইউক্রেন আর হচ্ছে রাশিয়ার যুদ্ধ হচ্ছে, বাংলাদেশে তেলের দাম বাড়াইছে, সব কিছুর দাম বাড়াইছে। তো আমরা তো সেই দেশের নাগরিক, তো কিছু হলেই যেরকম সব কিছু রেট বেড়ে যায়, তো সেক্ষেত্রে বর্তমান ক্ষেত্রে রেটটা অনেক বেড়ে গেছে। আমি কতটুকু আছে আমি জানি না, কিন্তু আমি যতটুকু জানি যে 9, 10, 11, 12 যায় যেরকম পারতেছে। তো সেক্ষেত্রে আপনারা যাচাই বাছাই করে ভালো একটা এজেন্সির মাধ্যমে যদি আসতে চান, আপনারা ভালো একটা এজেন্সির খোঁজখবর নিয়ে আপনার সামনে আগান। আর আপনার আসার পর অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি এখানে আসবেন কাজ করার জন্য। আপনার যদি এখানে আসে যদি আপনার আপনার কী ছিলেন, আপনি ভুলে যাবেন যে আপনি কী ছিলেন, আপনার কত টাকা বেতন পাইতেন, আপনি কী করতেন। আপনাকে মনে রাখতে হবে আপনি বর্তমানে একটা নতুন একটা জায়গায় আসছেন, এখানকার পরিবেশের সাথে আপনাকে মানিয়ে নিতে হবে। একটা পর্যায়ে গিয়ে আপনার সফলতা, আপনার যে ছিলেন, আপনি কী ছিলেন, ওই রেজাল্ট আপনি পাবেন। কিন্তু প্রথমে এখানে আসার পর আপনি কী ছিলেন, কত টাকা বেতন পাইতেন, এই চিন্তা ভাবনা করে আপনি আসলে আপনার জন্য একটু বোকামি হবে। তো আশা করি কিছুটা হলে আমার ভিডিওর মাধ্যমে কিছু বুঝতে পেরেছেন। আপনারা যারা আসতে চান আপনারা লেগে থাকেন, ভালো একটা এজেন্সি খবর নেন এবং আপনারা আসার পর আপনার মানসিক শারীরিকভাবে প্রস্তুতি নিয়ে আসবেন। আপনারা যে কোনো হার্ডলি কাজ করার প্রিপারেশন নিয়ে ইনশাল্লাহ আপনারা আসবেন, সেক্ষেত্রে আশা করি আপনারা ভালো কিছু করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আমি জানাবো আমার গল্প, আমি বর্তমান কী কম আছি, কী করতেছি বা আমার প্রথম অবস্থায় কী ছিলাম, প্রত্যেকটা ব্যাপার আমি তুলে ধরবো পরবর্তী ভিডিওতে। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা প্রবাসী আছেন প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন এবং যারা আপনারা আসতে চান আপনারা ভালো একটা এজেন্সির মাধ্যমে খোঁজখবর নিয়ে আপনার সামনে আগান ইনশাল্লাহ। আশা করি আপনার সফল হবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, পাশে প্রত্যেকটা সময় জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।